আর যদি হাদিস বলতে গিয়ে নবীর নামে মিথ্যা হাদিস বানায়, তাহলে তো সরাসরি থাকার জায়গা হুজুরের জাহান্নাম। কথা বুঝেননি? হুজুর কত মিথ্যা কথা বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বানোয়াট হাদিসগুলি বলছে, যে টঙ্গিতে গেলে কবুল হজের নাকি। কথা বুঝেন নেব না? এর নাম হলো হুজুর। দুনিয়াবি ক্ষেত্রে মানুষের সাথে মানুষের মিথ্যা কথা বললেই কবরের শাস্তি। আর আমি যে হাদিসটা বলি ওটা যদি নবীর না হয়, তাহলে ওটা তো নবীর উপরে মিথ্যা অপবাদ দিলাম। আল্লাহর নবী বলছেন, মাইয়াকুল আলাইয়া, যে ব্যক্তি আমার নামে কোনো হাদিস বলল, মা লাম আকুল, অথচ আমি সেই হাদিসটা বলিনি, ফালিয়াতা বাউমা কাদাহু মিনান নার, তার থাকার জায়গা সরাসরি হচ্ছে জাহান্নাম। মিথ্যা বড় পাপের কাজ, কাবিরা গুনাহ। পৃথিবীর ইতিহাসে তৃতীয় পাপ মিথ্যা কথা বলা। পৃথিবীর ইতিহাসে প্রথম বড় পাপ শিরক, দ্বিতীয় বড় পাপ পিতামাতার অবাধ্য হওয়া, তৃতীয় বড় পাপ মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বললে কবরের শাস্তি হয়, আর যদি সেটা নবীর ওপরে হয় তাহলে কবরে তো আছে আছে, সরাসরি বিচার মাঠে কি জাহান্নাম। খুব সাবধান, মিথ্যা কথা বলা পরিত্যাগ করবেন নারী পুরুষ উভয়েই। যে মিথ্যা কথা বলে সে আদর্শ নারী আদর্শ পুরুষ হতে পারে না। আদর্শ নারী আদর্শ পুরুষ সত্য কথা বলবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, অস-সাবিরাত ওয়াস-সাবিরাত, তারা ধৈর্যশীল হবে। নারী পুরুষকে ধৈর্যশীল হতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম দ্বীনি ভাই বোন, আপনাদেরকে ধৈর্যশীল হতে হবে। ধৈর্য জিনিসটা কি? কঠিন বিপদ, আপনার কঠিন বিপদ পারিবারিক হোক, অর্থনৈতিক হোক, শারীরিক হোক, যে কোনোভাবে হোক আপনি বিপদে পড়েছেন, আপনি অসুস্থ, আপনি রোগে আক্রান্ত, আপনার পরিবারের সমস্যা, চট করে তৎক্ষণাৎ কোনো সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য ধারণ করবেন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন। আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সালাত এবং ধৈর্যের মাধ্যমেই দোয়া প্রার্থনা করো। আমার কাছে সালাত এবং ধৈর্যের মাধ্যমেই আমার কাছে চাও। চাইতে গেলে সময় লাগবে। আপনি রাতে উঠে আল্লাহর কাছে চান, ধৈর্যশীল হন। এখানে সবচাইতে বড় ধৈর্য বিপদ থেকে ধৈর্য ধারণ করা নয়। সবচাইতে বড় ধৈর্য কি জানেন? পাপ থেকে নিজেকে কন্ট্রোলে রাখা হচ্ছে সবচাইতে ধৈর্যের নাম। আপনার সামনে নগদ 1 কোটি টাকা দুর্নীতির টাকা, আপনি নিতে পারলে নিতে পারতেন, কিন্তু নিবেন না। পাপ থেকে নিজেকে কন্ট্রোল করলেন। কথা বুঝেন মনে হয়?
এটা সবচাইতে বড় ধৈর্য। একটা নারী আপনাকে বলছে যে আসেন আমরা একটু পার্কে ঘুরতে যাই বা অমুক জায়গায় জেনা করি, তখন আপনি যদি বলেন ইন্না আখাফুল্লাহ, না না আমি আল্লাহকে ভয় করি, আমি কেন তোমার সাথে ঘুরবো, আমি কেন একটা ল্যাংটা নারীর সাথে সময় দিব, এই যে পাপ থেকে ফিরে আসলেন, আপনি সবচেয়ে ধৈর্যশীল মানুষ। আল্লাহ বলছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, যে তার কুপবৃত্তি থেকে নিজেকে ধৈর্য ধারণ করে কন্ট্রোলে রাখতে পারবে। মদ আছে সামনে খাবে না, জেনার সুযোগ আছে জেনা করবে না, সুদ খাওয়ার সুযোগ আছে খাবে না, দুর্নীতির সুযোগ আছে দুর্নীতি করবে না, মিথ্যা কথা বললে হাজার কোটি টাকা লাভ তাও মিথ্যা কথা বলবে না, অন্তর বাধা দিবে। অন্তর এই কুপবৃত্তি থেকে যে নিজেকে বাঁচাতে পারলো, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন তার বিচার মাঠে থাকার জায়গা জান্নাতুল মাওয়া। পাপ থেকে বিরত থাকার নাম ধৈর্য, বিপদ থেকে বিরত থাকার নামও ধৈর্য। তবে সবচাইতে বড় ধৈর্য কোন কাজ থেকে বিরত থাকা? পাপ থেকে বিরত থাকা। এখন তো পাপের ক্ষেত্র সহজ। আগে ছাত্র জীবনে এই যুবকেরা, যখন তোমরা এখন বড় হয়ে গেছেন, আপনারা ওই ছাত্র জীবনে কি হতো, আগে মানুষ ওই ছবি সিনেমা দেখতো, টিকিট কেটে 50-100 কিলো গিয়ে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতো, তাই না? আগে পাপ করাটাও কঠিন ছিল, পাপ করতে টাকা খরচ হতো, অনেক দূরে যাওয়া লাগতো সিনেমা দেখার জন্য। আর এখন মোবাইলেই সিনেমা। পাপ একেবারে আপনার দরজায় এসে বলছেন এই করো করো, আমি রেডি আছি। কথা বোঝেননি মনে হয়। পাপের ক্ষেত্রগুলি এখন সব সহজ। আপনি মোবাইল এখন ল্যাংটা নারী দেখেন, গান বাজনা শ্রবণ করেন, মিথ্যা কথা বলা লাগলেও দুদিন পরে গিয়ে বলতে পারতেন, ভাই আগামীকাল আপনার সাথে সাক্ষাৎ করার কথা ছিল, কিন্তু আমি তো ছিলাম রাজশাহী, কিন্তু এখন মোবাইলে নগা থেকে বলছেন আমি এখন রাজশাহী। কথা বুঝেননি মনে হয়। সব ক্ষেত্রেই মিথ্যা কথা বলাও এখন সহজ। মানে পাপের ক্ষেত্রগুলো আপনার সামনে দরজায় এসে বলছেন এই যে আমি রেডি, আমি রেডি, তখন আপনাকে বলতে হবে যে তুমি যতই রেডি থাকো পাপ, আমি আল্লাহকে ভয় করি, আমি পাপ করব না। এই কথাই আল্লাহ বলছেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, যে পাপ থেকে নিজেকে ধৈর্য রাখলো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তার জন্য জান্নাতুল মাওয়া ওয়াজিব করে দিলাম। ধৈর্য, এর নাম ধৈর্য। আর ধৈর্য কি? গাভী মারা গেছে, ফসল নষ্ট হয়েছে, আপনার ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, স্ত্রী অসুস্থ, ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে সাহায্য চান। সকালে আপনার স্ত্রী ফুটফুটে নয়নের পুতুলি স্বর্ণের টুকরা একটা ছেলে সন্তান জন্ম দিয়েছে, সকালেই আপনাকে খবর দিল আপনি ছেলে সন্তানের বাবা হয়েছেন, বলবেন আলহামদুলিল্লাহ। 2 মিনিট পরে আবার খবর দিয়ে বলছে আপনার ছেলে তো এখনই মারা গেল, তখন আপনি বলবেন আলহামদুলিল্লাহ। তখনও কি? আগে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন যখন কোনো অভিভাবকের সন্তানকে আল্লাহ কেড়ে নেন, তখন আল্লাহ ফেরেশতাকে বলে, মালাকুল মউতকে বলে, হা, তুমি কি আমার ওই যে পিতার ওই যে কলিজার ধনকে তুমি উঠিয়ে নিলে? তো হ্যাঁ, আপনি তো অর্ডার করেছিলেন, উঠিয়ে নিলাম। আচ্ছা, তুমি যখন ওই তার ওই দুধের বাচ্চাকে, নবজাতক শিশুকে উঠিয়ে নিলে আমার হুকুমে, তখন ওই ছেলের বাপ অথবা মা কি বলল? তো আল্লাহ, এদের তো অনেক ইমান, এরা ভাঙেনি, এরা ধৈর্যশীল ছিল, এরা প্রথমে বলেছে আলহামদুলিল্লাহ। কেন? বাচ্চা দিয়েছেন আপনি, নিয়েছেন আপনি, আবার দিতে পারেন আপনি। এই আকীদা মুমিনের ছিল। আজাব আল্লাহ আমরিল মুমিন, মুমিন নারী পুরুষ সহজে বিগড়ে যায় না। কথা বুঝেননি মনে হয়? যারা মুমিন তারা বিগড়ে যায় না। 1 কোটি টাকা লস হয়েছে, আবার 5 কোটি টাকা দিতে পারেন কে? একটা ছেলে আমার মারা গেছে, আরো 10টা দিতে পারে কে? তাহলে মুমিন বিগড়ে যায় না। অসুস্থ হয়েছি, সুস্থতা করতে পারে কে? অথবা মারাই গেলাম, কেন? মমিনের জন্য দুনিয়া হলো মুসাফির খানা। আপনি ট্রেনের টিকিট কেটেছেন, এই যে সান্তাহার পাশেই আপনার রেল স্টেশন, টিকিট কেটেছেন রাত 2টার, রাত 2টার টিকিট ঢাকাতে যাবে রাত 2টায়। আপনি রাত 12টায় গিয়ে বসে আছেন, 2 ঘন্টা ধরে অপেক্ষা করছেন ওয়েটিং রুমে। যখন 2টা বাজবে ট্রেন চলে আসবে, আর 1 মিনিট আপনি থাকতে পারবেন? কথা বুঝেন নেব না। ঠিক দুনিয়া হলো আপনার ওয়েটিং রুম। যখন আল্লাহর পক্ষ থেকে মৃত্যুর ডাক চলে আসবে, 1 সেকেন্ড থাকা যাবে না। এটা হলো মমিনের বিশ্বাস। এই জন্য মমিন মৃত্যুকে নিয়ে ঘাবড়ায় না। এমন ভাবে নিজেকে তৈরি করুন, আমার বেঁচে থাকাও যেন যা হয়, মৃত্যুবরণ করাটাও যেন তাই হয়। এমন ভাবে তৈরি করুন। আমার বেঁচে থাকা কি, মরে যাওয়া কি? কেন আমার জীবন তো এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমার জন্য চিরস্থায়ী জীবন পরকাল, আমার আসল ঠিকানা পরকাল। আমি অযথা এই 2 সেকেন্ডের দুনিয়াতে এসে এত মাতবাড়ি, বাহাদুরি, হিংসা, প্রতিহিংসা, এটা হলো বোকামির কাজ। শোনেন, পৃথিবীর ইতিহাসে সবচাইতে বোকা মানুষ, পৃথিবীর ইতিহাসে সবচাইতে ইতর নিম্ন শ্রেণীর মানুষ তারা যারা 60-70 বছর প্রাধান্য দিতে গিয়ে অসীম পরকালকে যারা ভুলে থাকে, এদের মতো দ্বিতীয় ইতর শ্রেণীর মানুষ পৃথিবীতে নাই। আমি তো থাকবো 60, 70, 100 বছর, এরপরে চলে যেতে হবে। এরপরে কোথায় যেতে হবে? চলে যেতে হবে। মমিনের জন্য আসল ঠিকানা কি? পরকাল, জান্নাত। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও।
আমিন, আল্লাহুম্মা আমিন।
মমিনরা ঘাবড়ায় না। রাসূল বলছেন, আমি মমিনের জীবন চক্র দেখে আশ্চর্য হয়ে যাই। যখন সুস্থ থাকে তখনও বলে আলহামদুলিল্লাহ, যখন বিপদে পড়ে তখনও বলে আলহামদুলিল্লাহ। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। আমি অবাক হয়ে যাই মমিনের ইমানের গতি দেখে।
অবাক। যখন সুখে আছে তখনও বলে আলহামদুলিল্লাহ, যখন না খেয়ে আছে তখনও বলে আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়ে যাই এদের ইমানের গতি দেখে। আল্লাহর নবী মমিনের ইমানের গাঢ়ত্ব দেখে আল্লাহর নবী নিজে অবাক হয়ে যান যে আমি মমিনের চলাফেরা দেখে অবাক হয়ে যাই। আর আল্লাহ বলছেন, আচ্ছা তার সন্তানকে যখন তোমরা কেড়ে নিলে তখন তে কি বলল? তখন ফেরেশতা বলে, আল্লাহ প্রথমে আপনার প্রশংসা করেছে, তারপরে বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন আল্লাহ বলে, ঠিক আছে, ওর পিতামাতার জন্য জান্নাতে প্রশংসার ঘর নির্মাণ করে দাও।
সুবহানাল্লাহ।
এটা ধৈর্যের প্রতিদান। আর একটা ধৈর্য কি? মানুষের সাথে ঝগড়া করবেন না, গীবত করবেন না। আর একটা ধৈর্য কি? বালা মুসিবত রোগ শোক আছে, আপনি আল্লাহর উপরে ভরসা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আশ্চর্য দুইটা আমল আছে, পৃথিবীতে আশ্চর্য দুইটা আমল আছে, যেই দুইটা আমলের তিনটা আমল আছে পৃথিবীতে আশ্চর্য তিনটা আমল, যেই তিনটা আমল করলে নেকি হবে না। তিনটা আমল, অথচ আমলের জগতে সবচাইতে দামি আমল, কিন্তু নেকি হবে না। তার এক, ওইটা আপনি জানেন, সেটা হলো সিয়াম। সিয়ামের কি নাই? আল্লাহ বলছেন ফাইন্নাহুলি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্য রাখবে আর সিয়ামের প্রতিদান আমি নগদ দিব, সেটা কি? সরাসরি জান্নাত।
সুবহানাল্লাহ।
আর আরেকটা কি, যারা সিয়াম রাখবে আমি তাদেরকে আমার সাথে সাক্ষাতের তৌফিক দিব, তারা আমাকে দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
যে আল্লাহর জন্য রাত জেগে তাহাজ্জুদ পড়ছেন, দান করছেন, সালাত আদায় করছেন, সিয়াম পালন করছেন, সে আল্লাহকে দেখতে মন চাচ্ছে না? সিয়ামের প্রতিদান আল্লাহকে দেখা যাবে। আর একটা আমল আছে, আল্লাহর নবী বলছেন কেউ যদি ফজর এবং আসর ঠিক ঠিক সময় আদায় করে, ফজর এবং আসর যদি ঠিক ঠিক সময় আদায় করে, সে সরাসরি আল্লাহর সাক্ষাৎ পাবে।
সুবহানাল্লাহ।
কিন্তু এই দুইটা সালাত শয়তান আপনাকে কি করে? ও বলছে যে ঘুমাও, 5টায় আসর মেরে দিলেন আপনি। ফজর বলছে যে আরো সময় আছে, তুমি আর একটু ঘুমাও। শয়তান বলে না যে আরো সময় আছে, আর একটু লেপ মুড়ি দিয়ে থাকো, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে দিবে না। বলছিলাম তিনটা আশ্চর্য আমল, যে আমলের নেকি নাই প্রতিদান জান্নাত, তার একটা সিয়াম, দুই সবর ধৈর্য, দুই নম্বর কি? ধৈর্য। আল্লাহ বলছেন ইবনে আদম, হে আদমের সন্তান, ইন সবারতা ওয়াহতাসাবতা ইনদা সাদমাতিল উলা, হে আদমের নারী সন্তানেরা, নারী পুরুষ শোনো, তোমরা যদি প্রথমে ধৈর্য ধারণ করতে পারো, প্রথমেই বিপদ এসেছে কোনো প্রতিশোধ নেওয়া ছাড়াই, আপনি ইচ্ছা করলে মামলা করতে পারতেন, দোষ ওরই, কিন্তু আপনি মামলা করলেন না। আপনি আল্লাহর কাছে বিচার দিবেন। কথা বুঝেননি? বোকা মানুষেরা থানায় গিয়ে মামলা করে, সপ্তাহে হাজারি দিতে হয়, টাকা দিতে হয়, অমুক তারিখে দৌড়ো, এই করো সেই করো। আরে মামলা এখানে দিলেন কেন? এই হারামখোর দুর্নীতিবাজদের দিকে মামলা দিলেন কেন? মামলা দিবেন আল্লাহর কাছে, উনি কবুল করবেন আপনার মামলা। উকিলকে মাসে মাসে টাকা দিতে হবে, উকিল বলবে এই তারিখ নয় ওই তারিখ, সব এক একটা ধান্দাবাজারা, ওদেরকে দিতে গেলেন কেন? এক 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 কাঠা জমি নিয়ে দ্বন্দ্ব আপনার চাচা আর বাপের মধ্যে, তোমার বাপ চাচা এক কাঠা জমি নিয়ে দ্বন্দ্ব, মামলা করেছে, তুমি বুড়া হয়ে গেছো তো মামলা এখনো শেষ হয়নি, এর নাম হলো মামলা। তো মামলা করে হলো গাধা যারা, তারা মামলা করবে দুনিয়াতে, অথচ মামলা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে মামলা করবেন, প্রতিশোধ নেবেন না, ক্ষমা করা শিখুন। অথবা ক্ষমা যদি নাও করতে পারেন আল্লাহকে বলবেন আল্লাহ তুমি ফয়সালা করে দিও। কথা বুঝেন নেব না? এটাই হলো ধৈর্য। আল্লাহ বলছেন ধৈর্যশীল হও, তুমি ধৈর্য ধরো, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, লাম আরদালাকা সাওয়াবান, আমি তোমাকে নেকি দিয়ে ছোট করব না, আমি তোমাকে নেকি দিয়ে সন্তুষ্ট হব না। দুনাল জান্নাহ, ধৈর্যের প্রতিদান আমি সরাসরি জান্নাত দিব তোমাকে। ধৈর্যের নেকি নাই, ধৈর্যের প্রতিদান সরাসরি কি? জান্নাত। এই জন্য মুমিন নারী পুরুষের বৈশিষ্ট্য হবে তারা ধৈর্যশীল হবে। ধৈর্য বক্তব্য তো শুনলেন, ধৈর্য কি? সেই ধৈর্য কি খায় না পরিধান করে, এটাই তো জানেন না। আপনার স্ত্রীকে বলেন যে একটু ধৈর্যশীল হও, কিসের ধৈর্যশীল? ও যে প্রতিবেশীর একটা ছাগলে বেগুনের গাছ খেয়ে নিয়েছে, 2 ঘন্টা গালি দিয়েছে, তারপরে বলছে যাক এখন ধৈর্য ধরি। কথা বুঝে নেব না। আপনি আবার অফিস থেকে আপনি আরো 2 ঘন্টা মেরে দিলেন, দিয়ে বলছেন যে থাক হয়েছে 4 ঘন্টা, আর আর করবো না, ধৈর্য ধরো। তো এর নাম তো ধৈর্য নয়, কথা বুঝেন নেব না। অথবা আপনার দুইজনের স্বামী স্ত্রী লেগে গেছেন, দা এবং কুমড়ার সম্পর্ক আপনাদের ভিতরে, সারাদিন লাগার পরে বলছেন যে যাক আর গালি দিব না স্বামীকে, এখন ধৈর্য ধরি। তো ওটা তো ধৈর্য না। ধৈর্য মানে প্রথমেই ধরতে হবে, এখানেই শান্তি, এখানে আসল কল্যাণ। যদি পৃথিবীবাসী ধৈর্যশীল হতো তাহলে পৃথিবীতে এত দাঙ্গামা হাঙ্গামা বিশৃঙ্খলা হতো না। আল্লাহ বলছেন ধৈর্যশীল হও, আর ধৈর্যের নেকি না সরাসরি আমি প্রতিদান দিব কি? জান্নাত। আর আরেকটা কি? হজ। আরেকটা কি? হজ। আল হজ্জুল মাবরুর, কবুল হজ, লাইসা লাহু জাযা। রাসূল বলছেন কবুল হজের কোনো নেকি নাই ইল্লাল জান্নাহ, যার হজটা আল্লাহ কবুল করবেন তাকে সরাসরি প্রতিদান দিবেন জান্নাত।
তাহলে তিনটা আমল পাওয়া গেল, সিয়াম, ধৈর্য, আর একটা কি? হজ। যাদের সামর্থ্য আছে হজ করেন, যাদের সামর্থ্য নাই তাদেরকে আল্লাহর নবী একটা আমল শিখিয়ে দিয়েছেন। কি? তাদেরকে বলেছেন যে তোমরা প্রত্যেক ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ 33 বার বলো, আলহামদুলিল্লাহ 33 বার বলো, আল্লাহু আকবার 34 বার বলো, তাহলে তোমাদেরকেও আল্লাহ কবুল হজের নেকি লিখে দিবেন। মুমিন নারী পুরুষের বৈশিষ্ট্য তারা ধৈর্যশীল হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুমিন নারী পুরুষেরা হবে সিয়াম পালনকারী, তারা সিয়াম পালন করবে। রমাদানের সিয়াম তো রাখবে রাখবে। এই যে আগামীতে আমরা এখন শাবান মাসে অবস্থান করছি, শাবানের পরে কি রমাদান। রমাদানে তো সিয়াম পালন করবেন করবেন, রমাদানে তো সিয়াম পালন করবেন করবেন, কিন্তু রমাদানের সিয়াম তো ফরজ। কিন্তু মমিন নারী পুরুষ আল্লাহ বলছেন তারা এত আদর্শবান পরহেজগার হয়, তারা বেশি বেশি সিয়াম রাখতে প্রতিযোগিতা করে, তারা নফল সিয়াম রাখে, বেশি বেশি নফল সিয়াম রাখবেন। শাবানের সিয়াম সম্পর্কে 2 মিনিট কথা বলবো। তবে মমিনের আদর্শ আল্লাহ নিজে বলছেন মমিন নারী পুরুষ বেশি বেশি সিয়াম রাখে, নফল সিয়াম। যেমন আইয়ামে বীজের সিয়াম, প্রত্যেক মাসে আরবি মাসের 13, 14, 15 তিনটা সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাসুম মিন কুল্লি শাহরিন, যেই ব্যক্তি প্রত্যেক মাসের 13, 14, 15 সিয়াম রাখলো, রমাদান ইলা রমাদান কাহাদা কাসিয়ামি দাহর, সে যেন 365টা দিনই সিয়াম রাখলো। আর একটা ভালো কাজকে আল্লাহ বাড়িয়ে দিবেন 10 গুণ। আল্লাহর নবী বলছেন তিনটা সিয়াম যদি কেউ রাখে তাহলে তিনটা সিয়ামকে আল্লাহ 10 দিয়ে গুণ করেন। কয় দিয়ে? তাহলে কত হলো? 30টা। কথা বোঝেন নেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নগদ বলছেন শোনো, একটা সিয়াম যদি তোমরা রাখো তাহলে আল্লাহ 10 দিয়ে গুণ দিবেন, তার মানে 110। একটা সিয়াম মানে আল্লাহ ওটাকে 10 গুণ বাড়াবেন। তাহলে তিনটা রাখলে 3 10-এ 30। এখন এই যে 12 মাসে 3 বারাং 36, এখন 36 গুণ 10 কত হলো? 360। আর বছর হয় কয় দিনে? চন্দ্র বছরে 360। আল্লাহর নবী বলছেন এই এক কথাই তোমরা যদি 12 3 বারাং 36টা সিয়াম রাখতে পারো, আল্লাহ তোমাদেরকে 360টা সিয়ামের নেকি লিখে দিবেন। যে প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 সিয়াম রাখলো, সে যেন সারা বছর সিয়াম রাখলো। এরপরে আসবে আরাফার সিয়াম, যেদিন আরাফার মাঠে হাজিরা অবস্থান করবে সেটা হলো আরাফার দিন, ইয়মে আরাফা। আর খায়রু দোয়া দোয়া আরাফা, আরাফার দোয়া শ্রেষ্ঠ দোয়া। আরাফার দিনের সিয়াম রাখবেন 9 জিলহজ, আরাফার দিনের সিয়াম রাখবেন 9 জিলহজ। আরাফার দিনের সিয়াম যদি রাখেন তাহলে কি হবে? রাসূল বলছেন কেউ যদি আরাফার সিয়াম রাখে তাহলে বিগত যে এক বছর পাপ করেছিল ওটা তো ক্ষমা হবে, আগামীকাল যা করবে অটো ক্ষমা হবে।
কথা বুঝেননি মনে হয়? এটা আরাফার সিয়াম রাখেন। এরপর আশুরার সিয়াম। আশুরার সিয়াম নিয়ত কি রাখবেন? কারবালার নিয়তে রাখলে কিন্তু পাপ হবে। রাখতে হবে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসাকে বাঁচিয়ে দিয়েছিলেন, ফেরাউনকে ধ্বংস করেছিলেন, এর শুকরিয়া স্বরূপ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম রাখবেন। আর আশুরার সিয়াম রাখবেন দুইটা, কয়টা? দুইটা, 10, 9 10 অথবা 10 11, 9 10 অথবা 10 11। একটা বাড়িয়ে রাখবেন কেন? ওটা ইহুদিদের বিরোধিতা করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফরজ সিয়ামের পর আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ফজিলতপূর্ণ সিয়াম হচ্ছে আশুরার সিয়াম। যে ব্যক্তি আশুরার সিয়াম রাখলো তার বিগত এক বছরের সব পাপ ক্ষমা হয়ে গেল। এগুলি নফল সিয়াম। প্রত্যেক মাসের তিনটা সিয়াম রাখেন, আরাফার সিয়াম রাখেন, আশুরার সিয়াম রাখেন। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তোমরা সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখো, তুরাজুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিসে, আল্লাহর নিকটে মানুষের এক সপ্তাহের সব আমল পেশ করা হয় সোমবার এবং বৃহস্পতিবারে। ফাহুব্বু আয়ুরাদা আমালুন সায়েম, আর আমি এটা খুব ভালোভাবে পছন্দ করি যে আমার আমলটা আল্লাহর কাছে পেশ করা হোক, ওই সময় যেন আমি সিয়াম অবস্থায় থাকি। তাহলে আল্লাহ নমনীয় হবে, যদি আমল নামাতে পাপ থাকে সিয়ামের বদলতে পাপকে ক্ষমা করে দিবেন। এই জন্য আল্লাহ নবী বলছেন সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখো, এক সপ্তাহের আমল নামা আল্লাহর কাছে ফেরেশতারা কি করেন? পেশ করেন। কোন কোন দিন? সোমবার এবং বৃহস্পতিবার। আর একটা হাদিস আপনাকে বলে দিই, রাসূল বলছেন তুফতাহু আবওয়াবুল জান্নাহ ইয়াউমাল ইসনাইল খামিস, প্রত্যেক সোমবার বৃহস্পতিবার আল্লাহ জান্নাতের 8টি দরজা খুলে রাখেন। প্রত্যেক সোমবার বৃহস্পতিবার আল্লাহ জান্নাতের 8টি দরজা খুলে রাখেন। ইয়েগুফারু লিকুল্লি আবদিন, সুবহানাল্লাহ, যারা মুমিন নারী পুরুষ, অন্যান্য দিন আল্লাহর কাছে পাপ ক্ষমা চাইতে হয় তাহলে ক্ষমা করেন, কিন্তু প্রত্যেক সোমবার বৃহস্পতিবার মুমিন নারী পুরুষের পাপ আল্লাহ ক্ষমা না চাইতেই অটো ক্ষমা করে দেন। এই হাদিসটা আপনাকে আমি কি দিয়ে বুঝাবো, বুঝেননি মনে হয়। আপনি একটা পাপ করলেন, আল্লাহকে বলতে হবে আল্লাহ আমার পাপটা ক্ষমা করে দাও, কিন্তু সোমবার বৃহস্পতিবারে এমন দুইটা দিন যে পাপ ক্ষমা চাইতে হয় না, আল্লাহ অটো ক্ষমা করে দেন। কাদেরকে? যারা মমিন। কিন্তু আরেকটা খবর আছে, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। কয় শ্রেণী? এরা কত কপাল পোড়া। সোমবার বৃহস্পতিবার জান্নাতের 8টি দরজা খোলা হয়, সব মুমিন নারী পুরুষকে ক্ষমা করা হয়, কিন্তু কয় শ্রেণীর মানুষ ক্ষমা হবে না? তার এক মুশরিক, দুই যে তার কোনো মুসলিম ভাইয়ের সাথে শত্রুতা বিদ্বেষ পোষণ করে আছে। এটা বড় কঠিন। দেখেন, কোনো প্রতিবেশীর সাথে কোনো প্রতিবেশীর মিল নাই, কথা বুঝেননি? ও এখানে কাঁটা গাড়ে, ওখানে বেড়া দেয়, ওখানে বলে এই দিক দিয়ে যেতে দিব না, এক জমি নিয়ে দ্বন্দ্ব, ওর সাথে কথা বলে না। অথচ আল্লাহর নবী বলছেন কোন মুসলিমের এটা জায়েজ নয় আর একজন মুসলিমের সাথে 3 দিন কথা বন্ধ থাকবে। কয়দিন? 3 দিন। কোন মুসলিমের জায়েজ নয় আর একজন মুসলিমের সাথে 3 দিন সম্পর্ক ছিন্ন করে থাকবে। আল্লাহর নবী বলছেন সম্পর্ক ছিন্ন করা এত বড় পাপ। আল্লাহর নবী বলছেন কেউ যদি তার মুসলিম ভাইয়ের সাথে 3 দিন কথা না বলে তাহলে সে যেন তাকে হত্যা করার মতো পাপ করলো। অথচ নিজের রক্তের ভাই এক ছটাক জমি নিয়ে দ্বন্দ্ব, 10 বছর ধরে কথা নাই। কথা বুঝেননি মনে হয়? এরকম নাই ভাই? আছে। এমন সন্তান আছে নিজের বাপ মায়ের সাথে সম্পর্ক নাই। আল্লাহ নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, পিতামাতার সাথে সম্পর্ক ছিন্নকারী, রক্তের আত্মীয়র সম্পর্ক ছিন্নকারী হজ যাকাত তাহাজ্জুদ পড়ে জান্নাতে যেতে পারবে না। আর এটা তো আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করলে জাহান্নাম, কিন্তু আপনি যদি কোনো মুসলিম দিনী ভাইয়ের সাথে হিংসা করে থাকেন, বিদ্বেষ পোষণ করে থাকেন, শত্রুতা পোষণ করে থাকেন, তাহলে আপনি মনে করেন তাকে হত্যা করার সমান পাপ করলেন আপনি। এটা জায়েজ নয়। আর এই অবস্থায় মারা গেলে আল্লাহর নবী বলছেন কোন মুসলিম ব্যক্তি কোন মুসলিম ব্যক্তির সাথে যদি 3 দিন সম্পর্ক ছিন্ন অবস্থায় মারা যায় তাহলে সে জাহান্নামে চলে যাবে। এই হাদিসগুলি কোথায় রাখবেন আপনি? অথচ আপনি নিজেকে পরহেজগার মনে করেন, তাহাজ্জুদ গুজারি মনে করেন, আপনার মুসলিম ভাইয়ের সাথে সম্পর্ক নেই, কিছু একটা জেরে হিংসা বিদ্বেষে শত্রুতা পোষণ করে। জি না, এটা মুসলমানের আদর্শ নয়। প্রত্যেক মুমিন নারী পুরুষকে আল্লাহ ক্ষমা করেন, দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না আল্লাহ। তার এক, যে তার ভাইয়ের সাথে হিংসা বিদ্বেষ শত্রুতা পোষণ করে আছে তাকে ক্ষমা করেন না। তাদের ব্যাপারে আল্লাহ ফেরেশতাদেরকে বলে, শোনো, তোমরা একটু অবসরে থাকো, দেখো তো ওরা কবে মিল হতে পারে, শত্রুতা পোষণ করে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত দয়াবান, অবকাশ দিয়েছেন, ওদেরকে অবকাশ দিয়েছেন, দেখো 3 দিন পরেও যদি মিল হয়ে যায়, আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে 3 দিন থেকে কথা নাই, 3 মাস থেকে কথা নাই, 10 বছর ধরে কথা নাই, মারা যাব ভাই, এই দুনিয়াবি স্বার্থে এইভাবে সম্পর্ক ছিন্ন করে হিংসা বিদ্বেষ করে কি লাভ, আসেন আমরা মিল হয়ে যাই। শোনেন, আপনারই দোষ, তারপরও যে নির্দোষ তার কাছে গিয়ে ক্ষমা দিবেন। কথা বোঝেননি মনে হয়? আপনারই দোষ, বোঝেননি মনে হয়? এখন সমাজে যত মানুষ প্রচলিত বিদ্যায় শিক্ষিত হচ্ছে, তত মানুষ তাদের ভিতরে ইগোটা কাজ করছে বেশি, অহংকারটা বেশি কাজ করেছে। এখন কেউ কাউকে সময় দিতে চায় না, নিজের মতো করে নিজেই নিজেকে 100 মনে করে। কথা বুঝেননি মনে হয়? আমাদের ভিতরে বিনয়ী ভাব, নম্রতা, ভদ্রতা, সরলতা নাই, শিষ্টাচার নাই। আমাদের ভিতরে দিন যত যাচ্ছে হিংসা, সংকীর্ণতা, দলাদলি, রেশারেশি বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এটা পরকালে ক্ষতির কারণ হবে, জাহান্নামের কারণ হবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, এই ওদেরকে একটু সময় দাও, দেখো ওরা কবে মিল হতে পারে। তো এই হাদিস শোনার পরে যদি আজকে আপনি আপনার কোনো একটা মুসলিম ভাইয়ের সাথে শত্রুতা ছিল, আজকে মিল মহব্বতে আসেন, সালাম দেন। যদি আপনি বলেন যে ভাই আসো আমরা মিল হয়ে যাই, একত্রে কাজ করি, এভাবে সংকীর্ণতা রাখি না, এভাবে আমরা ব্রড মাইন্ডের হই, মন মানসিকতা সুন্দর তৈরি করি, হিংসা বিদ্বেষ ডাস্টবিনে নিক্ষেপ করি, আসো আমরা একত্রে কাজ করি, একসাথে সমাজ কল্যাণের কাজ করি, ইসলামের কাজ করি, আর দলাদলি নয়, রেশারেশি নয়, হিংসা বিদ্বেষ নয়, একসাথে আসি ভাই আসো তোমার সাথে এখন আমরা একসাথে মিলে যাই। তখন আল্লাহ বলবেন, যা এদের বিগত সব পাপ অটো ক্ষমা করে দাও। মিল হতে হবে। আজকে যদি আপনার প্রতিবেশীর সাথে কারো ঝগড়া হয়ে থাকে, সকালে ফজরের সালাত আদায় করে তার বাড়িতে যান, যে ভাই হয়েছে হয়েছে, আমারই দোষ, আসেন একসাথে ফজরের সালাত আদায় করি, একসাথে থাকি। অথচ একই গ্রামে বাস করেন, একই মহল্লায় বাস করেন, দরজাটা খুললেই তার সামনে আপনার সাক্ষাৎ হয়, কিন্তু আপনি কথা বলছেন না। হিংসা রেশারেশিতে সবাইকে ক্ষমা করলে আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না। কি দিয়ে আপনাকে হাদিস বোঝাবো? কিন্তু এখনই মিল হয়ে যান, এখনই সম্পর্ক ঠিক করেন, নিজের ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক করেন, নিজের পিতামাতার সাথে, নিজের আত্মীয়তার সাথে, প্রতিবেশীর সাথে সম্পর্ক ঠিক রাখেন, আল্লাহ আপনার বিগত সব পাপগুলি ক্ষমা করে দিবেন। বলছিলাম সোমবার বৃহস্পতিবার জান্নাতের 8টি দরজা খোলা হয়, সবাইকে ক্ষমা করেন, তবে এই যে হিংসা শত্রুতা পোষণ করে আছে এদেরকে ক্ষমা করেন না। আর একটা কি, যারা মুশরিক, যারা কি মুশরিক, যারা শিরক করে। শিরক কি? কবর পূজা, খানকা পূজা, মাজার পূজা, এগুলি তো বড় বড় শিরক। যারা আকীদা পচে গেছে, নষ্ট হয়েছে, অনেক আকীদা আছে এদেশের মানুষের ভিতরে যে পীর সাহেব সন্তান দিতে পারে, পীরের দরগায় মানত করলে বালা মুসিবত কেটে যায়, মাজারে টাকা মানত করলে সংসারে বরকত চলে আসে। এই যে আকীদা, এর তো ইমানই নাই, এদের ক্ষমা তো বহুদূর কথা, ইমানই নাই। এগুলো বড় বড় শিরক। পীরের মুরিদ না হলে জান্নাত হবে না, পীর ধরা ফরজ, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, এগুলো ভ্রান্ত আকীদা। যদি কারো আকীদা থাকে পীরের মুরিদ হলে জান্নাত হবে, পীরের সুপারিশ ছাড়া জান্নাত হয় না, মাজারে টাকা মানত করলে বালা মুসিবত কেটে যায়, এগুলি শিরক। খানকায় মাজারে।